সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম মানিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
রাজপথে ইনকিলাব মঞ্চ, প্রতিবাদী জুলাই জমায়েত। নারীর প্রতি সহিংসতা অ্যাপে জানালেই হবে এফআইআর, জানান ডিএমপি কমিশনার। দোষী প্রমাণিত হলে এক সপ্তাহের মধ্যে ধর্ষকের মৃত্যুদণ্ড দাবিতে খেলাঘর। ধর্ষক ব্যাধি থেকে মুক্তি পেতে মহিলা জামায়াতের মানববন্ধন, ধর্ষকদের ফাঁসির দাবি। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে রাজনীতিকদের সাক্ষাৎ, গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত। সুদের নতুন রূপ, লাভ-ক্ষতির দোলাচালে গ্রাহক। যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা দিচ্ছেন ট্রাম্প, তালিকায় একচল্লিশ দেশের নাগরিক। টেস্ট ক্রিকেটের জন্মদিন, একশো আটচল্লিশ বছরে পা রেখেছে ক্রিকেটের এই ফরম্যাট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
জুলাই শাপলা ও পিলখানা হত্যাকাণ্ডের বিচার, গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ ও ধর্ষকদের বিরুদ্ধে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনের দাবিতে শাহবাগে জমায়েত হয়েছে ইনকিলাব মঞ্চ। শনিবার বেলা সোয়া এগারোটায় রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে প্রতিবাদী জুলাই জমায়েত ব্যানারে তারা একত্রিত হন। পরবর্তীতে তারা দুপুর বারোটায় শহীদ মিনারের উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীর উসমান হাদি বলেন, কেউ আমাদের গায়ে হাত তুলতে এলে আমরা তাকে আঘাত না করে পুলিশে দেব।
আমরা গণস্বাক্ষর কর্মসূচি করব, লক্ষ লক্ষ মানুষের গণস্বাক্ষর আমরা এই দুই দফা দাবিতে আমরা সংগ্রহ করে আগামী পঁচিশে এপ্রিল শুক্রবার দুপুর বিকাল তিন ঘটিকায় শাহবাগ মোড়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এবং জুলাই শাপলা ও পিলখানার বিচারের দাবিতে শহীদি সমাবেশ ঘোষণা করছি।
নারী ও শিশুদের উপর যে কোনো ধরনের সহিংসতা অত্যন্ত পীড়াদায়ক। অনেক ক্ষেত্রেই এসব ঘটনার শিকার ব্যক্তিরা আইন প্রয়োগকারী সংস্থাকে অবহিত করতে দ্বিধা বোধ করেন। নারীর প্রতি সহিংসতার কোনো ঘটনা হেল্প অ্যাপে লিপিবদ্ধ হলে তা তৎক্ষণাৎ এফআইআর হিসেবে গণ্য হবে, এমনটি জানিয়েছেন dhaka মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। শনিবার বেলা এগারোটায় রাজধানীর কারওয়ান বাজারের the daily star ভবনের তৌফিক আজিজ খান সেমিনার হলে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার আয়োজিত গণপরিবহনে নারীদের নিরাপত্তায় সহায়ক হেল্প অ্যাপের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ তথ্য উল্লেখ করেন।
অ্যাপসের মাধ্যমেও যদি আমার থানায় রিপোর্ট হয়ে যায়, we consider this this is F I R. এর পরবর্তী স্টেপে যদি পরবর্তী স্টেপে যদি যখনই অ্যাকশনের প্রয়োজন হবে, বেসড অন this আমরা মামলা শুরু করব যে this is এফআইআর, ওইটা থেকেই আমরা শুরু করতে পারি, আমাদের কোনো আইনগত বাধা নেই।
নিম্ন আদালতে দোষী প্রমাণিত হলে উচ্চ আদালতে এক সপ্তাহের মধ্যে আপিল শেষে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার দাবি জানিয়েছে জাতীয় শিশু কিশোর সংগঠন কেন্দ্রীয় খেলাঘর আসর। একই সঙ্গে শিশু নিপীড়নকারীদের আদালতে আইনি সহায়তা না দেওয়ার এবং আইনটির ফাঁক ফোকর গলিয়ে অপরাধীরা যেন বেরিয়ে যেতে না পারে এ বিষয়ে রাষ্ট্রপক্ষ সহ সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন সংগঠনটির নেতারা। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আসিয়া সহ দেশের বিভিন্ন জেলায় শিশুদের ওপর পাশবিক নির্যাতনের ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সংগঠনের পক্ষ থেকে আয়োজিত মানববন্ধনে বক্তারা এসব দাবি তুলেন।
শিশু নির্যাতনের প্রতিবাদে আমাদের দেশে গত কিছুদিন থেকে যে ভয়াবহ আকারে শিশু নির্যাতন হচ্ছে এবং নারী নির্যাতন হচ্ছে, তার প্রতিবাদ জানাতে আমরা এখানে সমবেত হয়েছি।
ধর্ষক নামক ব্যাধি থেকে মুক্তি পেতে এবং শিশু আসিয়াকে পাশবিক নির্যাতনের মাধ্যমে হত্যার প্রতিবাদে মানববন্ধন করেছে জামায়াতে ইসলামীর মহিলা বিভাগ। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে উপস্থিত নারীরা বিভিন্ন দাবি জানিয়ে স্লোগান দেন। দাবিগুলোর মধ্যে রয়েছে বেঁচে থাকা ও নিরাপত্তার অধিকার দাও, ধর্ষকদের প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি চাই দিতে হবে, ধর্ষক মামলা নব্বই দিনের মধ্যে নিষ্পত্তি করো করতে হবে। সহস্রাধিক নারীর কণ্ঠে এসব স্লোগান উঠেছে, যা সরকারের কাছে জোর দাবি হিসেবে তুলে ধরা হয়েছে।
আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের সেঞ্চুরি হবে না। এই ধর্ষণের সেঞ্চুরির যদি বিচার হতো, আজকের এই করুণ পরিণতি আমাদের দেখতে হতো না। আমরা চাই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষক দ্বারা কোনো ছাত্রী লাঞ্ছিত হবে না।
জাতীয় ঐকমত্য কমিশন ও রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে গোল টেবিল বৈঠক করেছেন bangladesh এর সফররত জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। শনিবার দুপুর একটায় রাজধানীর শাহবাগে অবস্থিত হোটেল ইন্টারকন্টিনেন্টালে বৈঠক শুরু হয়। বৈঠকে উপস্থিত রয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াত ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না প্রমুখ। এদিন সকালে রাজধানীর গুলশানে ইউএন হাউস উদ্বোধন করেন আন্তোনিও গুতেরেস। উদ্বোধনের পর জাতিসংঘ মহাসচিব জাতিসংঘের কার্যালয় পরিদর্শন করেন। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আওতায় পরিচালিত সঞ্চয় কর্মসূচিগুলোর মুনাফার হার বৃদ্ধি পাচ্ছে। সঞ্চয়পত্রের ধরন অনুযায়ী এই হার বারো দশমিক দুই পাঁচ শতাংশ থেকে বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ পর্যন্ত হতে পারে। এছাড়া বাড়ির ঋণের বিষয়েও তথ্য পাওয়া যাচ্ছে। ঋণের পরিমাণ বৃদ্ধির ফলে গ্রাহকদের ওপর চাপ পড়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে সঞ্চয়পত্র এবং গৃহ ঋণের সুদের হার বৃদ্ধি একটি উল্লেখযোগ্য পরিবর্তন। কিন্তু প্রশ্ন উঠছে, এই পরিবর্তনে গ্রাহকরা আসলেই লাভবান হবে কি? আসুন একটু গভীরে যাই। সঞ্চয়পত্রে সুদের হার বাড়ছে। প্রধান উপদেষ্টা নতুন স্কিমের চূড়ান্ত অনুমোদন দিয়েছেন। এই পরিস্থিতিতে ব্যাংকে রাখা আমানতের তুলনায় সঞ্চয়পত্রে বেশি মুনাফার প্রত্যাশায় বিনিয়োগকারীদের আগ্রহ বেড়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের সঞ্চয়পত্র কিনতে মানুষ হুমড়ি খেয়ে পড়ছেন। তবে শুধু সঞ্চয়পত্রেই বাড়েনি সুদ, বেড়েছে গৃহ ঋণেও। Bangladesh house building finance corporation B H B F C গৃহ ঋণের সুদ হার এক শতাংশ বৃদ্ধি করেছে। সম্প্রতি এই নতুন সুদ কার্যকর হয়েছে। ঋণের ধরন অনুসারে সুদ এখন আট থেকে দশ শতাংশ। বিএইচবিএফসি সূত্রে জানা যায়, গত নভেম্বরে পরিচালনা পর্ষদ এই সুদ বৃদ্ধির প্রস্তাব অনুমোদন করে। পরবর্তীতে তেইশ ফেব্রুয়ারি আর্থিক প্রতিষ্ঠান বিভাগও এই প্রস্তাব সমর্থন করে। সঞ্চয়পত্র ও গৃহ ঋণের সুদ বৃদ্ধির ফলে বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ বাড়ছে। ব্যাংক আমানতের তুলনায় সঞ্চয়পত্রে বেশি মুনাফা পাওয়ার আশায় বিনিয়োগকারীরা আকৃষ্ট হলেও গৃহ ঋণের ক্ষেত্রে এই পরিবর্তন তাদের পরিকল্পনায় প্রভাব ফেলতে পারে। সঞ্চয়পত্রে সুদের বৃদ্ধি বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় মনে হতে পারে। তবে ব্যাংক আমানতের তুলনায় সঞ্চয়পত্রের মুনাফা কতটা কার্যকর হবে তা নির্ভর করছে বাজারের চলমান পরিস্থিতির ওপর। অন্যদিকে গৃহ ঋণের সুদ বৃদ্ধি গ্রাহকদের জন্য বাড়তি বোঝা হয়ে দাঁড়াতে পারে। A B news desk report.
বিশ্বের একচল্লিশটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে আগমন ও ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। সূত্র সরকারি নথির ভিত্তিতে রয়টার্সে প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সম্ভাব্য এই নিষেধাজ্ঞাকে তিনটি স্তরে ভাগ করা হয়েছে। প্রথম স্তরে দশটি দেশ অন্তর্ভুক্ত: আফগানিস্তান, ইরান, কিউবা, উত্তর Korea, Libya, Somalia, Sudan, Syria, Venezuela এবং ইয়েমেন। নিষেধাজ্ঞা কার্যকর হলে এসব দেশের নাগরিকরা মার্কিন ভিসার জন্য আবেদন করতে পারবেন না। দ্বিতীয় স্তরে পাঁচটি দেশ রয়েছে: ইরিত্রিয়া, হাইতি, লাওস, মিয়ানমার এবং দক্ষিণ সুদান। তৃতীয় স্তরে বাদবাকি ছাব্বিশটি দেশ রয়েছে। জন্মদিন একশো আটচল্লিশ বছরে পদার্পণ করেছে ক্রিকেটের এই ঐতিহ্যবাহী ফরম্যাট। আজ পনেরোই মার্চ টেস্ট ক্রিকেটের প্রতিষ্ঠা দিন। আঠারোশো সাতাত্তর সালের আজকের দিনে মেলবোর্ন ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় ক্রিকেট ইতিহাসের প্রথম অফিসিয়াল টেস্ট। প্রথম সেঞ্চুরি, প্রথম উইকেট, প্রথম রান, সবকিছুর সূচনা আজকের দিনে।
প্রথম সেঞ্চুরিটি ছিল চার্লস ব্যানারম্যানের। প্রথম আউট হওয়া ব্যাটার ন্যাট থমসন, প্রথম উইকেট অ্যালেন হিলের। প্রথম টেস্টে জয়ী হয় Australia পঁয়তাল্লিশ রানের ব্যবধানে। সবচেয়ে পুরাতন ফরম্যাট হলেও আইসিসি টেস্ট ক্রিকেটের জন্য বৈশ্বিক প্রতিযোগিতা চালু করেছে সবার শেষে। দু হাজার উনিশ থেকে শুরু হয় টেস্ট চ্যাম্পিয়নশিপ। এখন পর্যন্ত দুটি চক্র সম্পন্ন হয়েছে। তবে এই ফরম্যাটে bangladesh এখনও পিছিয়ে। চব্বিশ বছরে একশো পঞ্চাশ ম্যাচ খেলার মধ্যে জয় পেয়েছে মাত্র বাইশটি ম্যাচে, হার একশো দশ ম্যাচে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।